মুস্কান এ গো কেমন গো, ভালো? হাঁট যা, চলে যা, চলে যা। তো আমরা চলে যাচ্ছি ওখানে, কত সুন্দর।
তার জন্য একটু বেরোচ্ছি আমরা, একটু পার্ক স্ট্রিটের দিকে আমার কাজ আছে, ওই কাজটা আমরা করে নিয়ে আশেপাশে আমরা একটু ঘুরবো, দেখবো সব কিছু। আর তো চলুন আমাদের সাথে। আরে তুমি চুপ করো। হ্যাঁ তো চলুন আমাদের সাথে, আমরা ঘুরে ঘুরে দেখাবো।
বলো বলো কি হয়েছে, এত হাসি? হ্যাঁ কি হাসি? তোমাকে নিয়ে যাচ্ছি না তো, তোমাকে তো নিয়ে যাচ্ছি না, এত হাসছো কেন?
ও
হ্যাঁ চলে এসেছি মেট্রো স্টেশন, এবার আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি।
যে কাজের জন্য আমরা এসেছিলাম সে কাজটা হয়ে গেছে, তাই জন্য আমরা একটু ভিক্টোরিয়া এসেছি ঘুরবার জন্যে। তো আমরা ভেতরে যাবো এবার, বাবা টিকিট কাটতে গেছে।
আমরা ওই পাশেই এসেছিলাম আর কি, তাই তো?
হ্যাঁ
চলে এসেছি ভিতরে টিকিট কেটে, আর এখন মৌ আগিয়ে আগিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর।
আমরা এবার ঢুকবো ভিতরে, আমাদের হাতে বেশি টাইম নেই, 1 ঘন্টা, আমাদের অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
তো ওদিক দিয়ে আমাদের ঢুকতে দেয়নি, তো এই দিক দিয়ে আবার ঢুকছি পিছন ধার দিয়ে। এখানে দেখুন কি সুন্দর ফুল। আর একটু আগে আসলে ভালো হতো, অনেকটা লেট হয়ে গেছে, আমাদের হাতে বেশি টাইম নেই। আধা ঘন্টা এক ঘন্টা টাইম দিয়েছিল আমাদের, ঘুরতে ঘুরতে আধা ঘন্টা টাইম আছে হাতে। আর ওখানে সে ঢুকতে দিচ্ছে, লাইন হবে বিশাল।
साथ को लाइए टिकट, हाथ में दे दीजिए, हाथ में।
আর আমরা এখন লাইনে আছি, ভেতরে ঢুকবো।
अपने अपने हाथ में दे दीजिए।
এই যে টিকিট।
আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, অল্প অল্প করে কিছু ভিডিও করেছি আপনাদের জন্যে দেখাবো। আর এখানে দেখুন, আমাদের ওখানে পুরোপুরি দেখা হয়নি।
মনে হয় যেন ঘাসে এসে বসি। আমার মৌ খালি ফটো তোলার জন্য ব্যস্ত হয়েছে। মৌ ফটো তুলবে। খুব বাজে লাগছে তোর লুক, বাজে লাগছে।
একটা মা নিজের সন্তানকে খুব বাজে কথা বলছে।
হ্যাঁ, মানুষের সন্তান, আমার সন্তান। মুস্কানের পাপা আর মুস্কান এখানে বসে পড়েছে। কি হলো, খুব কষ্ট হয়েছে? হেঁটে হেঁটে কষ্ট হয়েছে।
আমার গলা
চুপ করতো। ঘাস।
এখনো রেগুলার।
আমরা কতক্ষণ আর ভিতরে থাকবো? এ দেখো শোনো না, কতক্ষণ ভিতরে থাকবো?
হ্যাঁ,
বের করে দেবো তখন 6টার সময়।
এই 6টায় 6টায় 5।
তো আমাদের টাইমটা শর্ট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আমাদের ওপরে ওঠাই হয়নি, অন্য আবার আসবো।
শীতকাল ছাড়া আমার
হ্যাঁ, গরমকালে তো বেরোনো যাচ্ছে না। হ্যাঁ, কি বলছে?
এত গরম তো, গরমে ঠিক বেরোনো যাচ্ছে না, পুরো গেঞ্জি ভিজে দেখো না।
পুরো গেঞ্জি ভিজে। মুস্কানের ওপরে উঠতে দেয়নি, মুস্কানের একটু মনটা খারাপ।
ওপরে যাচ্ছিল, টাইম হয়ে গেছে,
আমার এই মেয়েটা বাড়িতে এমন ভাব দেখায় এই মহারানী ভিক্টোরিয়ার মতো, তাই তো মৌ?
খিদেও পেয়ে গেছে, গলাও শুকিয়ে গেছে।
হ্যাঁ, এই মহারানী ভিক্টোরিয়ার মতো বাড়িতে ভাব দেখায় আমার মেয়েটা, তাই তো। মৌর এখন খিদে পাচ্ছে, তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। মৌ, এই ফুল গাছটা ধরে একটু দাঁড়া, আমি একটা সুন্দর ফটো তুলি। এই সূর্যটা দেখুন কত সুন্দর। তো আমরা চলে যাচ্ছি, ওখানে কত সুন্দর ফোয়ারা। তো আমরা এন্ট্রি, এবারে এন্ট্রি বলছি, বেরোবো। তো আমরা এবার বেরিয়ে যাব, গেটের কাছে চলে এসেছি।
এটা খুব শুকিয়ে গেছে, তো আমি এখন লেবু জল খাবো। তো
তো এসছি এখন লেবু জল খাবো। লেবু জল খাবো, এমনি ঠান্ডা জল খাবো।
লেবু জল খাবো। আর
হ্যাঁ দেখো, এখানে মুস্কান লেবু জল খাচ্ছে। কি জলের জল? জিরা জল, লেবু জল। আমি খাচ্ছি না, আমি খাচ্ছি না কারণ আমার গলায় হালকা ব্যথা আছে। এখানে মৌও খাচ্ছে, আর মুস্কানের বাবা নর্মাল জল খেয়েছে। তো লেবু জল খাওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে আস্তে আস্তে হাঁটি, কোন দিকে যাই দেখি।
তো আমি এখানে পিস্তাশিও ম্যাগনাম নিয়েছি আইসক্রিম।
মুস্কান নিবি না কেন?
আমরা তো এখন মোমো খাবো, তো চলো মোমো খাবো।
মোমো না খেলে হবে না?
না।
মোমো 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 খাবি? তো আমরা নেমে গেছি গড়িয়া, আর এখন এদের খাওয়া শেষ হচ্ছে না। কত লেবু জল খেলেও হলো না।
আর লেবু জলে কি হয়, চলো না মোমো খাবো।
কিন্তু আমি তো খাবো না।
তুমি খাবে তো?
না, আমি মোমো খাবো না, আমি চা খাবো, কিন্তু চা এখনও খাওয়া হয়নি। তো এখানে গরম গরম মোমো চলে এসছে, মুস্কানের দিচ্ছি, আর দেবো মোমো। হ্যাঁ, তো মুস্কানের পাপার একটা চিকেন মোমো, এটা খাও। এটা আমার ভেজ মোমো, আমি খাবো না চিকেন মোমো, তার জন্যে ভেজ। মুস্কান এরকম কেমন গো, ভালো মোমো? মুস্কান খুশি মোমো রোজ খাস তাও। তো এটা আমি নে আনে জন্য নিয়েছি ভেজ মোমো, চাটনিও চিকেন মোমো খায় না।
আমার বিশাল জোরে ঝাল লেগেছে, তো খাচ্ছি আমি এখন আইসক্রিম।
কটা আইসক্রিম খাবি? কালকের স্কুল, ঠান্ডা যদি লেগে যায় তখন তো ঠান্ডাই খেয়ে যাচ্ছিস।
আমি আমার লিপস্টিকও খেয়ে ফেলেছি মনে হয়।
লিপস্টিক খেয়েছিস? আইসক্রিম লাগিয়ে নে ঠোকরে। তো আমরা যাচ্ছি এবার অটো ধরবো আর বাড়ি যাব।
চলে এসেছি বাড়ি, আর চাটনির জন্য যে ভেজ মোমোটা এনেছিলাম, চাটনি এখন খাচ্ছে।
একটা ভেজ মোমো।
হ্যাঁ, এটা ভেজ মোমো, ভরে ভরে বাঁধাকপি আর পেঁয়াজ।
হুম।
আমি একটু চা করলাম, আর চাঁদনির আজকে গ্লাসে করে চা দিয়েছি, বেশ দেখতে সুন্দর লাগছে।
কেন গ্লাসে দিয়েছো কেন?
চাটনির জন্য ভালো লাগে, ভালো লাগে।
গ্লাসে খেতে মানে খুব সুবিধা, ঠান্ডা লাগে।
আর এখানে আমার চা, আজকে অনেকটা চা করেছি। আর এখানে ব্ল্যাক বারবন বিস্কুট, আমি দুটো, চাটনি দুটো। তুবা এখানে দেখুন কিভাবে টিভি দেখছে, আর মুস্কানের পাপা এসেই ঘুমাচ্ছে। আর মুস্কানের পাপার একটু সর্দি মতো হয়েছে, ব্যাস শরীরটা খারাপ, আর অনেকটা হাঁটতে হয়েছে তো একদম পুরো টায়ার্ড হয়ে গেছে। আজকে রাত বেরোয়নি।
সঙ্গে সঙ্গে একদম মানে 5 মিনিটের মধ্যেই শুয়ে গেছে।
হ্যাঁ, বা 5 মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আর আজকে নামাজও পড়তে যায়নি, এশার নামাজ পড়তে যায়নি, ঘুমাচ্ছে।
হুম।
আর আমরা এখানে চা করেছি, চাটা এবার খাই। চাটনি খা, ব্ল্যাক বারবন বিস্কুট একদম ভালো হয়েছে, দুরকম দুধ দিয়ে বানিয়েছি।
বাহ, চাটা হেবি সুন্দর হয়েছে। তাই?
হ্যাঁ, আমি চা রাস্তায় খাইনি, ওই যা ভেঙে গেল, রাস্তায় চা খাইনি বলে বাড়ি গিয়ে ভালো ভালো করে চা খাবো।
দারুণ হয়েছে চাটা।